শ্রীকৃষ্ণ বাণী জীবন পথের দিশা ভূমিকা।
প্রিয় শ্রোতাগণ, আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী নিয়ে। যুগে যুগে মানুষ যখন বিভ্রান্ত, হতাশ বা সংকটে পতিত হয়েছে, তখন শ্রীকৃষ্ণের উপদেশই আলো দেখিয়েছে। বিশেষ করে শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা আমাদের জানায় কীভাবে মানুষ কর্তব্যপথে দৃঢ় থাকতে পারে, কীভাবে ভয়, দুঃখ, লোভ ও মোহকে জয় করতে পারে। কর্তব্য ও কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফল ভোগে নয়। এই বাণীর শিক্ষা হল, আমরা যাই করি তা আন্তরিকভাবে, নিষ্ঠার সঙ্গে করা উচিত। কিন্তু ফলাফল নিয়ে অযথা চিন্তা করলে মন অস্থির হয়। কর্ম করো কর্তব্যবোধ থেকে, ঈশ্বরের উদ্দেশ্যে। এভাবেই মানুষ কর্মযোগের মাধ্যমে মুক্তি লাভ করে। সমতা ও সংযম আরেকটি বাণী, সুখদুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ। অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় এসবকে সমভাবে গ্রহণ করাই হল যোগ। আজকের জীবনে আমরা একটু সাফল্য পেলেই অহংকার করি, আর সামান্য ব্যর্থতায় হতাশ হই। শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, এই ওঠাপড়া জীবনের স্বাভাবিক অংশ। যে সমবুদ্ধি ধারণ করতে পারে, সেই প্রকৃত যোগী। ভক্তি ও আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণ বলেছেন, মামেকং শরণং ব্রজ, অর্থাৎ একমাত্র আমাকেই আশ্রয় করো। এখানে কোনো সংকীর্ণতা নেই, বরং অর্থ হল জীবনে ভক্তি, প্রেম ও আস্থা স্থাপন করা। আমরা যখন অন্তর থেকে ঈশ্বরকে মানি, তাকে সমর্পণ করি, তখন ভয় দূর হয়, মন শান্ত হয়। আত্মজ্ঞান ও প্রকৃত পরিচয়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন,
এই শিক্ষা আমাদের বলে, আমরা কেবল দেহ নই, আমরা আত্মা। মৃত্যু কেবল শরীরের পরিবর্তন, আত্মা অমর। তাই মৃত্যু ভয় নয়, বরং নতুন পথে যাত্রা। দৈনন্দিন জীবনে প্রয়োগ। এই বাণীগুলো কেবল আধ্যাত্মিক আলোচনার জন্য নয়, প্রতিদিনের জীবনের জন্য। অফিসে, ব্যবসায়, পরিবারে যেখানে দায়িত্ব আছে, সেখানে কর্মযোগ প্রয়োজন। জীবনের উত্থান পতনে সমতা চাই। আর চূড়ান্তভাবে ঈশ্বরের প্রতি ভক্তি আমাদের মনকে দৃঢ় করে। উপসংহার। শ্রীকৃষ্ণের বাণী এক বিশাল মহাসাগরের মতো। আজ আমরা তার কয়েকটি মুক্তো সংগ্রহ করলাম। যদি আমরা এগুলো অন্তরে ধারণ করি, তবে জীবনের অন্ধকার দূর হবে, দুঃখ হালকা হবে, মন জাগ্রত হবে। আসুন আমরা সকলে শ্রীকৃষ্ণের বাণী মেনে চলি। কর্ম করো, ভক্তি করো, আর সমতার পথে চলো। তাহলেই জীবনের লক্ষ্য পূর্ণ হবে।